আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো মাথায় আঘাতের পরে সাথে সাথে যদি কোনো সমস্যা না হয় দেরিতে কি কোনো সমস্যা হতে পারে এ বিষয় নিয়ে। অনেকে মনে করেন মাথায় আঘাত পেল যে এখন তো কোনো সমস্যা হয়নি, ডাক্তার পরে দেখায় বা ডাক্তার দেখাবো না, হালকা আঘাত লেগেছে, এরকম মনে করে তারা বাসাতে বসে থাকতে পারে। কিন্তু মাথায় আঘাত পেলেও গবেষণায় দেখা গেছে পনেরো পার্সেন্ট রোগীদের মাথায় আঘাত পেলে দেরিতেও তাদের সমস্যা হতে পারে। এখন কি কি কারণে মাথায় আঘাত পেলে দেরিতে সমস্যা হয় সেগুলোর কথা বলবো। এখন মাথায় আঘাত পেলে দেরিতে সমস্যা হতে পারে, এর মধ্যে প্রথমত যেটা হলো ডিলেড হেমাটোমা। ডিলেড হেমাটোমা বলতে আমরা বুঝি মাথায় আঘাত পাওয়ার পর অনেক দেরিতে মাথার মধ্যে রক্তক্ষরণ হওয়া। এই মাথার মধ্যে রক্তক্ষরণকে তিন ভাগে ভাগ করা যায়। এপিডুরাল হেমাটোমা, যেটা ডুরার বাইরে, সাবডুরাল হেমাটোমা যেটা হলো মাথার ব্রেনের যে আবরণ, ব্রেনের আবরণের নিচে, এবং সাব অ্যারাকনয়েড হেমোরেজ, মাথার ভিতরের ব্রেনের মেনের মধ্যে যে একটা পর্দা আছে অ্যারাকনয়েড, সেই পর্দার নিচে। এইভাবে মাথায় দেখা যাচ্ছে ডিলেড এপিডুরাল, সাবডুরাল অথবা সাব অ্যারাকনয়েড হেমোরেজের মাধ্যমে মাথায় আঘাত পাওয়ার পরে আস্তে আস্তে কোনো রোগী খারাপ হয়ে যেতে পারে। অথবা দেখা যাচ্ছে ডিলেড সেরেব্রাল ইডিমা বা মাথার পানি জমে মাথা ফুলে যাওয়া, যেটাকে বলে ইডিমা বলে যেটাকে আর কি। আমাদের পা অনেক সময় দেখি না দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকলে পা ফুলে যায়, সেরকম ব্রেনেও কখনো দেখা যাচ্ছে আঘাত পেল, প্রথম দিকে ব্রেনে তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু আস্তে আস্তে ব্রেন ফুলতে থাকলো, এই ফুলতে ফুলতে দেখা যাচ্ছে রোগী অনেক সময় খারাপ হয়ে যায়। আরেকটা যে কারণে হয়, দেখা যাচ্ছে কোনো কারণে মাথায় আঘাত পাওয়ার পর খিঁচুনি হলো, এটাকে আমরা বলি পোস্ট ট্রমাটিক সিজার। মাথায় আঘাত পাওয়ার পর খিঁচুনি হলে অনেক সময় বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। এছাড়া কোনো কারণে বাচ্চার মাথায় আঘাত পাওয়ার পরে দেখা যাচ্ছে কোনো হাড্ডি ফেটে গেছে, সেই হাড্ডির ভিতর দিয়ে বাতাস মাথার মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে ঢুকতে আসছে। প্রথম দিকে যেহেতু বেশি পরিমাণ বাতাস ঢুকে নাই সেহেতু তেমন প্রথম দিকে সমস্যা করে নাই, কিন্তু বাতাস আস্তে আস্তে ঢুকতে ঢুকতে জমতে জমতে অনেক বেশি হয়ে যায়, টেনশন নিউমোকেফালাস বলে, টেনশন নিউমোকেফালাস নামে এক ধরনের রোগের সৃষ্টি করছে, যেটা ইমিডিয়েট দ্রুত অপারেশন করা প্রয়োজন হয়ে থাকে। এসব ক্ষেত্রেও মাথার আঘাতের পরে বাচ্চা অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। আরেকটা যে কারণ, মাথায় আঘাতের পরে দেখা যাচ্ছে প্রথম প্রাথমিকভাবে কোনো সমস্যা নাই, ভালোই আছে, হঠাৎ করে দেখা গেল যে মাথায় আস্তে আস্তে পানি জমতে আসে, পানি জমে hydrocephaslus নামে একটা রোগের সৃষ্টি করে। এই hydrocephaslus রোগের সৃষ্টি করে দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। এছাড়া মাথায় আঘাতের পরে দেখা যাচ্ছে মাথার মধ্যে যে রক্তনালী আছে, রক্তনালীগুলা প্রাথমিকভাবে নর্মালি থাকে, কিন্তু কয়েকদিন পরে অথবা কিছু পরে দেখা যাচ্ছে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বেঁধে দেখা যাচ্ছে ব্রেনের সংশ্লিষ্ট কোনো একটা অংশে রক্ত চলাচল বন্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে রোগী খারাপ হয়ে যেতে পারে, সেটাকে ভেনাস থ্রম্বোসিস বলে। এছাড়া যেটু মাথার মধ্যে আঘাতের পরে অনেক সময় হঠাৎ করে প্রথম দিকে কিছু বমি হয়, বমি হওয়ার পরে যে আমাদের শরীরে লবণ পানির একটা তারতম্য তৈরি হতে পারে, অথবা শরীরের অন্য কোনো মেটাবলিক সমস্যার কারণে অথবা অন্য কোনো কারণে যদি আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় বা মেটাবলিক ডিঅ্যারেঞ্জমেন্ট হয়, সেগুলোতেও আস্তে আস্তে প্রথম দিকে কোনো সমস্যা না হলে আস্তে আস্তে বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। সুতরাং মাথায় আঘাত পেলেই যে মানে প্রথম দিকে কোনো সমস্যা না থাকলে এটাকে অবহেলা করবেন এটা ঠিক না। মাথায় আঘাত পেলে অবশ্যই আপনাকে একজন আপনার বাচ্চাকে পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দেখানো উচিত, কারণ গবেষণায় দেখা গেছে পনেরো পার্সেন্ট রোগীদের মাথায় আঘাতে প্রাথমিকভাবে কোনো লক্ষণ না থাকলেও পরবর্তীতে বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। অতএব আপনার বাচ্চার মাথায় আঘাত পেলে কোনো সমস্যা না হলেও পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দেখান এবং তার অবজারভেশনে থাকুন, আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং ভালো থাকবে এ বিষয়ে আশা করা যায়। কারণ দেখা গেছে গবেষণায় মাথায় আঘাত পেলে এই পরবর্তীতে অনেক দেরিতে এসব ঘটনার কারণে টক টু ডাই এমন একটা কথা আছে, টক টু ডাই, কথা বলতে বলতে একটা বাচ্চা দেখা যাচ্ছে মারা গেল, অথবা খেলতে খেলতে একটা বাচ্চা মারা গেল, কারণ অনেক আগে মাথায় আঘাত পেয়েছিল, এটা পরবর্তীতে তার শরীরে বা ব্রেনে এত বড় ইফেক্ট তৈরি করছে, দেখা যাচ্ছে সেখান থেকে তাকে বাঁচানো আর সম্ভব হয়নি। সুতরাং মাথায় আঘাত পেলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দেখান। পেডিয়াট্রিক neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এখন এই পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা আপনি কোথায় পাবেন? বাংলাদেশে দু একটি সরকারি হাসপাতালে এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে, কিন্তু মাথায় আঘাতের পরে যদি আপনার বাচ্চাকে ভর্তির প্রয়োজন হয়, সেক্ষেত্রে অনেক সময় সরকারি হাসপাতালে বিছানা স্বল্পতার কারণে ভর্তি সম্ভব হয় না, সেজন্য বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এ বিষয়ে সেবা নিতে পারেন। এখানে দক্ষ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সহায়তায় head injury র বা মাথায় আঘাতের সকল প্রকার চিকিৎসা সেবা দেওয়া হয়, যেগুলোতে ওষুধের মাধ্যমে দরকার ওষুধের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়, যেটাতে অপারেশন দরকার সেটাতে দক্ষতার সাথে অপারেশন করা হয়। এছাড়া এখানে রয়েছে অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন পরামর্শ সেবা, যেটা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা নিতে পারেন। যদি অপারেশন পরবর্তী ফ্রি অনলাইন সেবা চান, সেটা অনলাইনে হলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিতে হবে, অফলাইনে হলে আমাদের চেম্বারে এসে অফলাইনে অপারেশন পরবর্তী অফলাইন পরামর্শ সেবা পাবেন যদি মাথার ইনজুরির কারণে অপারেশন প্রয়োজন হয়, অথবা যদি মাথার ইনজুরির কারণে আপনার বাচ্চার অপারেশন দরকার হলো কিন্তু আপনার আর্থিক অসঙ্গতি আছে, সেক্ষেত্রে ইএমআই সুবিধা পাচ্ছেন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে। আমরা চাই আপনার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুচিকিৎসায় সুন্দর আগামী এ প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ।